সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনি যখন ছোট্ট একটি চাকরির জন্য হন্য হয়ে ঘুরছেন, দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, ঠিক সেই সময় আপনার সহপাঠী অফিস করছে। এর জন্য দায়ী আপনার অধ্যবসায়ের ঘাটতি, অমনোযোগিতা এবং অগোছানো চাকরি প্রস্তুতি। সুপ্রিয় দর্শক, একটা গোছানো চাকরি প্রস্তুতি 6 মাসের মধ্যেই আপনাকে চাকরি এনে দিতে পারে, কিন্তু একটা অগোছানো চাকরি প্রস্তুতি 6 মাস কেন, হয়তো 6 বছরও সম্ভব নয়। এজন্য অনুরোধ করব আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখার জন্য। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সহ যে কোনো মন্ত্রণালয়ের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে চান কিংবা ড্রাইভার পদে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ড্রাইভার পদের একটি প্রশ্ন সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে গেল কিছুক্ষণ পূর্বে, আজকে 24 জানুয়ারি 2025 তারিখ। সময় ছিল 60 মিনিট এবং পূর্ণমান ছিল 40। আমরা আলোচনা করব প্রশ্নটির বাংলা অংশ, ইংরেজি অংশ এবং গণিত অংশ নিয়ে। আশা করি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিব 1 নম্বর প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন বলছে যে নিচের শব্দগুলোর সমার্থক শব্দ। সুপ্রিয় দর্শক, আপনাদের প্রশ্নগুলো খুব বেশি কঠিন করা হয় না। আপনাদের যেহেতু এখানে আগে 8 পাসের সার্কুলার ছিল এটা, কিন্তু এখন অনেক জায়গাতেই এসএসসি পাস দিয়ে রাখছে। তো যাই হোক, প্রশ্নগুলো নর্মাল প্রশ্ন করা হয়। যেমন 1 নম্বর প্রশ্ন ছিল ক নম্বরে পুষ্প এর সমার্থক শব্দ, আপনি দিতে পারেন ফুল, তারপর কুসুম ইত্যাদি। গৃহ থেকে ঘর, বাসা ইত্যাদি। তটিনী থেকে নদী বা সরোবর, যে কোনো আপনি দিতে পারেন, এটি আপনার মতন, তবে সমর্থক শব্দ হলেই হবে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন বলছে যে বাংলা স্বরবর্ণ কয়টি? এটি মানে এতটাই নর্মাল প্রশ্ন এগুলো হয়। দেখুন, আপনি হয়তোবা বেশি উচ্চশিক্ষিত হলে অনেক সময় আমাদের এই ছোটো প্রশ্নগুলা মিস করার সম্ভাবনা বেড়ে যায়। আপনাকে এখন যদি বলা হয় ব্যঞ্জনবর্ণ সিরিয়ালে একদম শুরু থেকে শেষ পর্যন্ত লিখে দিন, আশা করি পারবেন না। তো যাই হোক, আপনার অবশ্যই এগুলা চর্চা করা দরকার। তো এখানে প্রশ্ন ছিল যে বাংলা স্বরবর্ণ কয়টি এবং কি কি। তো আমরা জানি কি স্বরবর্ণ 11টি, এটি তো সহজ, এটি তো ভুল করবেন না জানি, কিন্তু যখনই বলেছে কি কি, এই যে আপনাকে সিরিয়াল বাই সিরিয়াল লিখতে হবে, তো এখানে আপনি অনেকেই ভুল করে বসেন। তো তারপর আমরা এখানে লিখে দিচ্ছি, দেখেন স্বরীয়, সরেয়া, রস্বই, দীর্ঘই, রসৌ দীর্ঘ রি, এ ঐ ও ও। সুপ্রিয় দর্শক, আপনাকে অবশ্যই অবশ্যই সিরিয়াল মেনটেন করে এগুলা লিখে আসতে হবে। তো এরপর আমরা আলোচনা করব 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন বলছে যে নিচের শব্দগুলোর বিপরীত শব্দ আপনাকে লিখতে হবে। মানে আপনাকে কিছু শব্দ দিয়ে রাখছে যেগুলো হচ্ছে বিপরীত লিখতে হবে। যেমন এখানে আপনার ক নাম্বার লিখেছে হ্রাস, তো হ্রাস থেকে বৃদ্ধি, এটা আপনি সহজেই, তবে হ্রাসের বিপরীত শব্দ আরও বৃদ্ধির সমর্থক শব্দও যদি আপনি দিয়ে আসেন সেটাও কিন্তু গ্রহণযোগ্য। এরপরে রাখছে দূরে, দূরে থেকে আমরা জানি কাছে, কিন্তু আপনারা যারা নিকটে দিয়ে আসছেন তাদেরটাও হবে। এরপরে মিলন, মিলনের বিপরীত শব্দ এখানে পারফেক্ট হবে বিরহ, তবে যারা বিচ্ছেদ দিয়ে রাখছেন তাদেরটাও কিন্তু হবে। কেননা মিলন হচ্ছে কি সন্ধি, আমরা জানি সন্ধি শব্দের অর্থ কি মিলন, এবং সন্ধিকে আমরা কি করি বিচ্ছেদ করি, অর্থাৎ মিলন থেকে বিচ্ছেদ, এটিও হবে। সুপ্রিয় দর্শক, এরপরে আমরা দেখে নিই 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন বলছে যে সন্ধি বিচ্ছেদ করতে হবে। আপনাকে কিছু শব্দ দিয়ে রাখবে যেগুলো সন্ধি বিচ্ছেদ। একদম নর্মাল প্রশ্ন। দেখেন পরীক্ষা, আমরা তো সেই ক্লাস 3 থেকে যখন থেকে আমরা ব্যাকরণে ঢুকেছি তখন থেকে আমাদের কি পড়ানো হয় বিদ্যালয়, বিদ্যাযোগালয়, পরীক্ষা, পরিযোগ ইক্ষা, পরিচ্ছেদ, পরিযোগ ছেদ। দেখেন ঠিক এইগুলাই এসেছে এই পরীক্ষাটিতে। যেমন পরীক্ষা, পরীক্ষার এর সন্ধি বিচ্ছেদ হবে পরিযোগ ইক্ষা। এবার পরিচ্ছেদ, দুঃখিত টাইপিং মিস্টেক, তো যাই হোক পরিযোগ ছেদ এবং দিগন্ত, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে দিগযোগ অন্ত। অনুরোধ করব সন্ধিবিচ্ছেদগুলো আপনাকে চর্চা করার জন্য। আর এই সন্ধিবিচ্ছেদগুলো আপনি চাইলে আমাদের চ্যানেলের যেই প্লে মানে আমাদের চ্যানেল থেকে আপনারা সার্চ দিয়ে আর কি দেখে নিতে পারেন। আমাদের শুধু সন্ধিবিচ্ছেদ, বানান শুদ্ধি এগুলোর কিন্তু ভিডিও দেওয়া রয়েছে। তো এরপর আমরা আসি 5 নম্বর প্রশ্নে। 5 নম্বর প্রশ্ন বলছে যে এক কথায় প্রকাশ করুন। এক কথায় প্রকাশ হচ্ছে ক নাম্বার, যেমন এখানে বলেছে যে যা বলা হয়নি, এটি অনেকেই হয়তোবা ভুল করে আসতে পারেন, কারণ এটি প্রশ্নটা হচ্ছে অনেকটাই, এই শব্দটা হচ্ছে অনেকটাই আছে এরকম সমজাতীয়, যেমন যা বলা হয়নি, যা বলা হয়েছে, যা বলা হবে। তো প্লিজ আপনারা একটু দেখে নিন। তো যা বলা হয়নি এটা হচ্ছে কি অনুক্ত। যা আকাশে উড়ে, দেখেন আকাশে উড়ে এটির এক কথায় প্রকাশ আপনি যদি দিয়ে আসেন পাখি, আপনি যদি দিয়ে আসেন উড়োজাহাজ, আপনি যদি দিয়ে আসেন বিমান, এগুলো তো আসলে পারফেক্ট না। তো আকাশে যা আকাশে উড়ে এর এক কথায় প্রকাশ হবে খেচর। এরপরে দেখি খাওয়ার ইচ্ছা, খাওয়ার ইচ্ছা ক্ষুধা, আর সমজাত আরেকটা আছে ভোজন করার ইচ্ছা, এটি হচ্ছে বুভুক্ষা। আর যার সীমা নাই এটি তো অসীম। আর মানে এমন তো প্রশ্নগুলো দেখেন কতটা সহজ। এরপরে দেখেন নিচের শব্দগুলো, 6 নম্বর প্রশ্ন বলছে নিচের শব্দগুলোর বাংলা আর কি লিখতে হবে, কিছু ইংরেজি শব্দ আপনাকে দিয়ে রেখেছে, তো এখান থেকে আপনাকে কি করতে হবে, বাংলা লিখতে হবে। যেমন এই নাম্বার ছিল ড্রাইভ। তো দেখুন আমরা তো আপনারা যারা ড্রাইভারের পরীক্ষা দিতে গেছেন, তো আপনারা তো ড্রাইভার এটি তো দেখতেই পাচ্ছেন, কিন্তু ড্রাইভ মানে কি, হ্যাঁ এটি আপনারা অনেকেই হয়তো বা হতভম্ব হতেই পারেন বা কেউ কেউ দিয়ে আসতে পারেন ভুলবশত যে ড্রাইভ মানে চালক। আসলে চালক না, ড্রাইভার মানে চালক, আর ড্রাইভ মানে গাড়ি চালনা করা বা গাড়ি চালানো। এরপরে ওয়াল্ক, ওয়াল্ক মানে হাঁটা, সিম্পল একটি ওয়ার্ড ছিল। তো এরপরে আমরা দেখে নিই 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন বলছে যে ফিল ইন the blanks. এটা একটি বেশ কঠিন হয়ে যায় চাকরির পরীক্ষায়, তবে এই প্রশ্নটি আপনাদের সহজ ছিল, কারণ ফিল ইন the blanks মানে এখানে শুধু যে প্রিপোজিশন থাকবে, শুধু আর্টিকেল থাকবে, শুধু মানে যে মানে নির্দিষ্ট কিছু থাকবে না, এখানে মিক্স থাকতে পারে। যেমন আপনাদের এই প্রশ্নই ছিল, কয়েকটা প্রশ্ন ছিল মাত্র, তার মধ্যে দেখেন মিক্স করেছে কিভাবে। যেমন প্লিজ লুক, তারপরে দুঃখিত ড্যাশ হবে ড্যাশ মি, এখানে লুক অ্যাট মি। হ্যাঁ, এরপরে বি নাম্বার প্রশ্ন, বি নাম্বার প্রশ্ন বলছে যে it is dash book. দেখেন আপনারা যদি এখানে অনেকে হয়তো বা দিয়ে এসেছেন যে it is story book, কিন্তু আপনি যদি it is a story book দেন সেক্ষেত্রে কিন্তু উত্তরটি নেওয়া সম্ভব, হয়তো পরীক্ষক যদি মনে করে, আর নয়তো আপনাকে অবশ্যই এর ব্যবহার করতে হবে, এ বুক। এবং he lives in Bangladesh. এরপর আসি 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন বলছে যে নিম্নোক্ত শব্দগুলোর কি করতে হবে, নিম্নোক্ত শব্দগুলোর ইংরেজি লিখতে হবে। আপনাকে কিছু বাংলা শব্দ দিয়ে রাখবে যেগুলো হচ্ছে ইংরেজি করতে হবে। তো এখানে প্রথম ক নাম্বার ছিল, ক নাম্বার ছিল বই, বইয়ের ইংরেজি আপনারা সবাই জানেন বুক। এবং খ নাম্বার হচ্ছে রাস্তা, সবাই জানেন রাস্তার ইংরেজি হচ্ছে রোড। কিন্তু দেখেন আপনারা ভুল করবেন কোথায় কোথায় আমি বলে দিচ্ছি, ভুল করার সম্ভাবনাটা কোথায় বেশি। তো বাতি, বাতির এখানে আপনারা অনেকেই ল্যাম্প লিখেছেন, আবার অনেকেই লাইট লিখেছেন। তো যাই হোক, পরীক্ষক যদি মনে করে লাইটে উত্তর দিতেই পারে। এবং ঘ নম্বর হচ্ছে চাকা, চাকার রং ইংরেজি টায়ার লিখে এসেছেন, কিন্তু আসলে হুইল। আর সংকেতের ইংরেজি হবে সাইন কিংবা সিগন্যাল, আপনারা দিতে পারেন সিগন্যাল। সিগন্যালটা এখানে পারফেক্ট আমি মনে করি। সিগন্যাল হচ্ছে সংকেত, কারণ আপনি যখন ড্রাইভিং লাইসেন্স করেছেন তখন আপনাকে শেখানো হয়েছিল সিগন্যাল কত প্রকার। হ্যাঁ, সিগন্যাল হচ্ছে 3 প্রকার। ঠিক এরকম এখানে সংকেত কত প্রকার, অর্থাৎ এখানে সিগন্যাল শব্দটা পারফেক্ট হবে।
তারপরেও সাইন অনেকে দিয়ে এসেছেন। এরপরে 9 নম্বর প্রশ্ন বলছে আমাদের দেশে ট্রাকে, এগুলো কিন্তু আপনাদের টেকনিক্যাল প্রশ্ন, অর্থাৎ পথ সংশ্লিষ্ট প্রশ্ন। দেখুন, আমাদের দেশে ট্রাকে সাধারণত যেই ইঞ্জিন ব্যবহার করা হয় তার নাম কি? এটি আমি প্রথমে একটু হতভম্ব ছিলাম, পরে ভাবলাম যে এটি ডিজেল ইঞ্জিন হতে পারে এবং সত্যিই এটির পারফেক্ট উত্তর হবে ডিজেল ইঞ্জিন। এরপর হচ্ছে 10 নম্বর, চ্যাসিস বলতে কি বোঝায়? এটি যারা ড্রাইভিং আপনারা কোর্স করেছেন তারা অবশ্যই জানার কথা চ্যাসিস কি, তবে অনেকেই ভুল করে আসছেন। তো যাই হোক, চ্যাসিস হচ্ছে গাড়ির একটা মূল অংশ, যেটা মানব দেহ গাড়ি যদি ধরা হয় তবে তার আমাদের কঙ্কালটা হচ্ছে চ্যাসিস। এখানে আপনি জুড়ে দিতে পারেন যে চ্যাসিস এমন একটি যা হচ্ছে ইউনিক নাম্বার বহন করে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন বলছে যে একটা মাইক্রোবাসের রুট পারমিট কখন প্রয়োজন হবে না? প্রশ্নটি বুঝতে হবে। আমরা জানি কখন রুট পারমিট লাগে, আমরা কিন্তু সহজে এটি উত্তর করতে পারবো যে রুট পারমিট কখন লাগে। আমরা জানি কি 7 জনের বেশি যখন কোনো সিট থাকে মাইক্রোবাসে তখন কিন্তু কি তাতে রুট পারমিট লাগে। কিন্তু এখানে কখন লাগে না সেটা হচ্ছে অ্যাম্বুলেন্স, এটি কোনো রুট পারমিট লাগে না। আপনার পেশেন্ট নিয়ে যাওয়া নিয়ে আসা, এটি একদম প্রত্যন্ত অঞ্চল থেকে চাইলে ঢাকাতে নিয়ে যেতে পারবেন, এটা কোনো রুট পারমিট নাই। আর 12 নম্বর প্রশ্ন বলছে যে পেশাদার ও অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ কত? এটি পেশাদার হচ্ছে 5 বছর আর অপেশাদার হচ্ছে 10 বছর। তো এই ছিল 12 নম্বর প্রশ্ন। এবারে আসি আমরা 13 নম্বর প্রশ্ন। 13 নম্বর প্রশ্ন একটি অ্যাব্রিভিয়েশন ছিল, সেটা হচ্ছে বিআরটি এর পূর্ণরূপ। দেখেন, বিআরটি এর পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি। এটি বানানটা মনোযোগ সহকারে দেখবেন, এটি বেশ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আপনার ড্রাইভিং পরীক্ষা যদি দিতে যান এটি আপনাকে অবশ্যই জেনে যেতে হবে। তো বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি। এরপর আসি 14 নম্বর। 14 নম্বর প্রশ্ন একটি ম্যাথ ছিল, ছোট্ট একটি ম্যাথ, সিম্পল ম্যাথ। গাড়ির এসি ফিল্টারের ক্রয় মূল্য 50 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 75 টাকা হলে শতকরা কত ভাগ বৃদ্ধি পেল? আপনি যদি মুখে মুখে অঙ্কটা করেন তাও হয়ে যায়। যেমন 50 টাকা বৃদ্ধি পেয়েছে কয় টাকা? 25 টাকা। তাহলে 100 টাকায় বৃদ্ধি পাবে 25 দুগুণে 50, অর্থাৎ 100 টাকায় 50 টাকা যদি বৃদ্ধি পায় আপনার 50% কিন্তু উত্তর করে ফেলেছেন, তাই না? কিন্তু আপনার যেহেতু রিটেন সেহেতু আপনাকে অবশ্যই সাজিয়ে লিখতে হবে। দাম বৃদ্ধি বা দাম বৃদ্ধি পেয়েছে 75 টাকা মাইনাস 50 টাকা, অথবা 50 টাকায় দাম বৃদ্ধি পেয়ে 25 টাকা, এটা আপনাকে আর কি বের করতে হবে। এরপরে এখন আপনাকে কী করতে হবে, 50 টাকা বৃদ্ধি পায় 25 টাকা, তাহলে 1 টাকায় বৃদ্ধি পায় 25 বাই, অবশ্যই কমে গেছে, তাই না? ওই জন্য ভাগ। আর আমরা তো জানি যে কমে গেলে ভাগ হয় এবং বেড়ে গেলে কি হয়, গুণ হয়। তো 1 টাকায় যখন বৃদ্ধি পায় তখন এটা কমে গেছে, অর্থাৎ 25 ভাগ 50 এবং 100 টাকায় কত হয়, এটা গুণ করলে ক্যালকুলেশন করলে আপনার সঠিক উত্তর চলে আসবে 50 টাকা। আপনি উত্তরে লিখতে পারেন 50 টাকা অথবা 50%। এই ছিল প্রশ্নের সমাধান। সুপ্রিয় দর্শক, এবার আসি কাট মার্কস। দেখুন, আপনারা যারা 40 মার্কে এই পরীক্ষাটা দিয়েছেন, তো 40 থেকে 40 পাওয়ার মতন কিন্তু এই প্রশ্ন। তো যারা 40 থেকে 40 পাবেন তারা নির্দ্বিধায় আপনারা প্রস্তুতি নিতে পারেন পরবর্তী স্টেপের জন্য। তবে 39 যারা পাবেন তাদের জন্য একটু কষ্টকর হতে পারে। তবে হতে পারে কেন বলছি, কারণ আপনাদের এখানে পদ ছিল 12 জনের, এই সার্কুলারটা ছিল, কিন্তু আমরা যতদূর জানতে পেরেছি যে আরও কিছু লোক, মানে আরও কিছু পদসংখ্যা বাড়ানো যেতে পারে। তো এই পূর্বাভাসটা যদি সত্যি হয়, অর্থাৎ পদসংখ্যা যদি বাড়ে, তাহলে আপনাদের কম মার্কে টিকানোর সম্ভাবনা রয়েছে। এই জন্য আমরা চেয়ে আছি হয়তোবা রেজাল্ট আজকালের মধ্যেই পাবলিশ করবে, রেজাল্টটি খুব বেশি দেরি করবে না। আর এই ছিল কাট মার্কস। আর পরবর্তী পরীক্ষা হয়তো 31 তারিখের সম্ভাবনা খুবই কম, তবে 31 তারিখের পরে 7 তারিখে পরীক্ষা আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে। আর 14 তারিখে হয়তোবা হচ্ছে না, কারণ 14 তারিখে সম্ভবত শবে বরাত, জানি না, যদি 14 তারিখে হয় শবে বরাত তাহলে পরীক্ষা হওয়ার সম্ভাবনা কম থাকবে, আর না হলে 14 তারিখেও সম্ভাবনা রয়েছে। তো এটি পর্যায়ক্রমে আমরা দেখতে পারবো এবং আমরা জানতে পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওতে নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধান। সে পর্যন্ত ভালো থাকবেন।